Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকে দেখবো আপনার যে মনের মানুষ তার লাইফে কি চলছে। চলুন স্পাই করি একটু তার লাইফে কি কি চলছে। তো প্রথমেই দেখব যে এনার্জিটা তার থার্ড পার্টি সিচুয়েশন যদি থাকে থার্ড পার্টি সিচুয়েশনটাও দেখার চেষ্টা করব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডই দেখবেন, যেটা ম্যাচ করবে সেটা নেবেন। ওকে, ডোর টু ভ্যালু, এই মুহূর্তে উনি মনে হয় লটারি বা আদার্স কিছুতে জিতেছেন, কোনো টাকা মানি বা কোনো গুপ্ত সম্পত্তি বা রিলেটিভগত সম্পত্তি বা কেউ এখানে কোনো কিছু সম্পত্তি, টাকা, লটারি কোথা থেকে উনি পেয়েছেন, ঠিক আছে, এই মুহূর্তে। ওকে, হ্যাঁ, এই কার্ডগুলো থাকবেই। বারে বা, ও মাই গড, তো কার্মা হয়েছে, কার্মা, এখানে কার্মা ভালো করে খেলা খেলে দিয়েছে, ঠিক আছে। তো রিডিংটা বলছি জেনারেল রিডিং, ওপেন মাইন্ডই দেখবেন। বারবার এই কথাটা বলি কারণ অনেকেই নিউ কামার থাকে, অনেকেই নতুন আমার ভিউয়ার্সরা দেখেন, তো বুঝতে পারেন না, তো তাই জন্য বলছি ছেলে মেয়ে থার্ড জেন্ডার সবাই দেখতে পারে, সব রাশি, কালেকটিভ রিডিং, ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে। তিনটে টোটাল আমার বাংলা চ্যানেল আছে ট্যারো রিলেটেড, ঠিক আছে, তো দেখতে পারেন, ওগুলো এক্সপ্লোর করতে পারেন। এই ভিডিওটা না ম্যাচ করলে আদার্সগুলো করতে পারেন। তো যেটা দেখতে পাচ্ছি উনি কোথাও সম্পত্তি পেয়েছেন, অনেকেরই পার্টনার আমি দেখতে পাচ্ছি সম্পত্তি বা কোনো প্রমোশন বা কিছু হয়েছে, বাট উনার লাইফে সমস্ত টাকাগুলো থাকছে না, কোনো দশা চলছে, রাহু দশা, রাহুর দশা তো ঠিক নয় এখানে, হ্যাঁ রাহুরই দশা, রাহু কেতুর দশাই চলছে এখানে, একদম 100% রাহু কেতুর। কারণ টাকা যেটা উনি 4 নাম্বার 4 4 রাহুর দশা ওনার লাইফে চলছে, ঠিক আছে। উনি টাকা তো অনেক কামাচ্ছেন, একটা টাইমে টাকা অনেক কামিয়ে নিয়ে নিচ্ছেন, বাট সেই টাকাগুলো ওনার পকেটে মানে থাকছে না, ঠিক আছে। অ্যাট the end কী হচ্ছে, টাকা ভরে ভরে আসছে, বাট অ্যাট the end মানে যে ব্যাংক অ্যাকাউন্ট খালি বা ঘরে খালি, মানে হতে পারে উনি চারিদিকে লোন নিয়ে রেখেছেন, বোনের বিয়ে, দাদার বিয়ে, এইসব নানারকম কেস, বা কোথাও লোন, বাড়ির লোন, এই লোন ওই লোন, 4 লাখ টাকা, 4 লাখ টাকার লোন আমি এখানে দেখতে পাচ্ছি, 4 লাখ টাকা, কেউ 10 লাখ টাকা, 15 লাখ টাকা, মানে যত টাকা আয় করছে তত টাকা একটা টাকাও হচ্ছে না। স্ট্র্যাটেজি, জীবনটা যে কীভাবে করব না করব একটা টেনশনের মধ্যে আছে, অ্যাংজাইটি, রাতের বেলা ওনার ঘুম হয় না, সবসময় মানে একটা টেনশনের মধ্যে সবসময় থাকে যে কী হবে, লাইফটা কী হবে, ফিউচারটা কী হবে, ফিউচারটা কী করে আমি ঠিক করবো, ফিউচারে কী করে আমি স্টেবল হবো, ফিউচারটা আমার কী হবে। ঘরেও হয়তো যে ঘরে থাকে সেই ঘরটা ওনার পছন্দ, নিজেরই তৈরি ঘর বা নিজেরই বাপের তৈরি বা মায়ের তৈরি ঘর, বাট সেই ঘরে ওনার পছন্দ না। ওনার অনেক বড় বড় স্বপ্ন, বাট স্বপ্নগুলো উনি তৈরি করতে পারছে না। মাঙ্গলিক উনি হতে পারেন, মঙ্গলের দশা চলতে পারে, রাগটা প্রচণ্ড পরিমাণে ওনার সবসময় রাগ থাকে, বাট রাগটা হয়তো সবসময় দেখান না, চুপ করে থাকে। অনেকে খুব বিস্ফোট রাগ দেখান, অনেকে আবার চুপ করে সাইলেন্টলি ট্রিটমেন্ট করেন। এই ক্ষেত্রে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, উনি আপনার জন্য আপনাকে উনি পুরোপুরি অ্যাকসেপ্ট করতে পারেননি এই কারণে, ফাইন্যান্স কারণটা একটা বিরাট মুখ্য কারণ, ফাইন্যান্স, অ্যাংজাইটি, ডিপ্রেশন। উনি ভাবছেন, উনি আপনার কথাই চিন্তা করছেন, এখানে গভীরভাবে চিন্তা করছেন, গভীরভাবে, প্যাশনেটলি, গভীরভাবে একটা খুব বেশি চিন্তা করছেন, বাট নেগেটিভও তার সঙ্গে সঙ্গে, যে আমি যদি এই মুহূর্তে একে মানে আপনাকে প্রপোজ বা আপনার সঙ্গে অল লং টার্ম থাকি তাহলে কি হবে আমার, আমার তো কিছু সেরকম আয় উপার্জন নেই। যারা বিয়ের জন্য দেখছেন বা বিয়ের জন্যই অনেকে দেখেন, তো তাদের উদ্দেশ্যে বলছি। আর এমনি যারা লং দেখছেন এক্সট্রা ম্যারিটালে, তাদের এই মুহূর্তে তাদের পার্টনাররা নিজের প্রবলেম নিয়ে ফেসে আছে, টাকা পয়সা এগুলো নিয়ে ফেসে আছে বলে আপনার কথা ভাবেন, বাট লাভটা উনি দিতে পারছেন না, কারণ নিজেরই প্রবলেমটা এত বড় হয়ে গেছে ওনার লাইফে, তো লাভটা উনি দিতে পারছেন না। তো দেখে নিই আর কি কি ওনার লাইফে চলছে, তারপর দেখবো আপনার সঙ্গে কি এনার্জি, কি গাইডেন্স দিচ্ছে। কলিং your soulmate, এখানে আপনাকে বলা হচ্ছে calling your soulmate, romantic feelings আপনার পার্টনার রাখে, আপনাকে উনি খুব মিস করেন, ঠিক আছে। আপনি যে ওয়েট করছেন, এটা ওয়েটিংটা খুব ভালো ওয়েটিং, এটা কোথাও আপনার মানে খারাপ হবে না, ঠিক আছে। দেখি আর কি কি ওনার সঙ্গে হচ্ছে সেটা দেখবো, ওনার লাইফে আর কি কি হচ্ছে। এটা একটা স্পাইং ভিডিও বলতে গেলে, হ্যাঁ আমরাও স্পাই করছি তাই না, আপনার পার্টনার কি করছে না লাইফে কি চলছে সেগুলো স্পাই করছি। কারণ অনেকে যদি মেয়ে হয়, আপনার পার্টনার মেয়ের জন্য দেখছেন, ওনার বাপতি সম্পত্তি, গয়না, জমি জমা প্রচুর আছে, ঠিক আছে। তো এই মুহূর্তে উনি সেলফ কনফিডেন্ট, নিজের সেলফ কনফিডেন্টটাকে আবার জাগাবার চেষ্টা করছেন, সেলফে আছেন এখন, সেলফ কনফিডেন্ট, সেলফ এক্সপিরিয়েন্স নিচ্ছেন, নিজের যে কাজগুলো করছেন সেলফে, নিজের নিয়ে এখন এক্সপিরিয়েন্স নিচ্ছেন, এক্সপেরিমেন্ট করছেন, এরকম এনার্জি আমি দেখতে পাচ্ছি সেলফের নিয়ে। অ্যান্ড প্রচণ্ডভাবে আগুনের এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, ফায়ারি এনার্জি এখানে দেখতে পাচ্ছি, ফায়ারি উনি নিজের কর্মক্ষেত্রে ফায়ারি, খুব জলদি জলদি কিছু অ্যাচিভ করতে চান, ঠিক আছে। তো নিজের সঙ্গে এখন টাইম কাটাচ্ছেন, সেলফ লাভটা কিন্তু আপনার পার্টনার ভালো জানে আপনার তুলনায়, ঠিক আছে। আপনি যেমন পার্টনার পার্টনার করে একদম চেসের এনার্জিতে নিজের বডি কেয়ার না হেলথ কেয়ার না আপনার সোলের কেয়ার না মাইন্ডের কেয়ার কিচ্ছু করছেন না, নাথিং, শুধু ট্যারো রিডিং দেখছেন। আপনার পার্টনার আর চেস করছেন, আর আপনার পার্টনার নিজের কি করে কেরিয়ার গঠন করা যায়, কি করে নিজেকে আরও সুন্দর বানানো যায়, কি করে অ্যাট্রাকটিভ বানানো যায়। অনেকে পার্টনার এখানে মডেল আছে, মডেলিং করছেন মনে হচ্ছে, ঠিক আছে। তো এখানে অনেক কিছুই ব্যাপার আছে, তো ওইটা শিখুন, আপনার পার্টনারের থেকে শিখুন কি করে ব্যালেন্স করা যায়। একটা জিনিস দেখুন, আপনি এত ছটপট ছটপট করেন কেন সবসময়? আপনি কেন কথা বলার জন্য ছটপট করেন? উনি তো ছটপট করেন না, উনি তো ব্যালেন্স শান্ত আছে, কি করে আছে, নিজেকে কন্ট্রোল করে রেখেছে। নিজেকে দেখুন গা মেডিটেশন এগুলো ফলো করেন উনি, ঠিক আছে, বলে না হয়তো, বাট এগুলো করেন উনি, নিজেকে শান্ত করার অনেক উনি উপায় করেন।
যেটা দেখতে পাচ্ছি উনি এই মুহূর্তে বেঁচে থাকার চেষ্টা করছেন এই মুহূর্তে, অ্যান্ড অনেক কিছু জিনিস উনি আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করছেন। হারমোনি, বললাম না হারমোনি, নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে। আচ্ছা, এর মধ্যে আমি দেখিনি আপনার জন্য কি ফিলিংস। ব্যাকগ্রাউন্ডে গান চলছে ঘরে পাশে, তো কিছু মনে করবেন না, ঠিক আছে? হয়তো শোনা যাচ্ছে। অ্যাকচুয়ালি জানলা খুলে রাখলে সমস্ত পাশের বাড়ির টিভির আওয়াজ, সমস্ত আমার নিজের ঘরেরও টিভির আওয়াজ, এগুলো সব চলে আসে। তো আপনার জন্য যেটা দেখে নিচ্ছি কি হচ্ছে। ওকে, তো দেখুন আপনার জন্য আপনার পার্টনার দেখুন মুভ অন করার হয়তো চেষ্টা করেছিলেন একবার, বাট মুভ অন উনি করতে পারেননি। আর মুভ অন হয়তো আপনার সঙ্গে সেপারেশন বা কিছু এমন কিছু যদি হয়েছে, তো মুভ অন করার চেষ্টা উনি করেছিলেন, বাট পারেনি। উনি আপনার কাছে আসতে তো চান, বাট ওনার মাইন্ডের মধ্যে আপনার সঙ্গে যদি যে টাইমটাতে আপনার সঙ্গে একটা মানে কথা কাটাকাটি যদি হয়েছে বা কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ওগুলোই মাথার মধ্যে সবসময় হচ্ছে। হ্যাঁ, উনি আপনাকে এখনও ভালোবাসেন, এখনও উনি ড্রিঙ্কস করে আপনার কথা ভাবেন, বা আপনি হয়তো ড্রিঙ্কস করে ওনার কথা ভাবেন, বাট এখানে ওনার দেখছি তো উনি কিন্তু এখনও আপনার কথা ভাবেন। আপনাকে ভালোই শো করছে না যে আপনাকে উনি কতটা ভালোবাসেন, কতটা মানে লাইক করেন, কতটা উনি মানে আপনার জন্য ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, এগুলো আপনাকে দেখাচ্ছেন না, শুরু করতে চান নতুন করে, বাট উনি এই মুহূর্তে কমফোর্ট জোনে বসে আছেন, কমফোর্ট জোন থেকে উনি বেরাতে চাইছেন না, ঠিক আছে। ফোর অফ কাপের এনার্জি, উনি দুঃখিত আছেন, প্রচণ্ড দুঃখী অ্যান্ড রিগ্রেটের মোডে। হয়তো মানে ওনার মনে হচ্ছে যে ওনারই দোষের জন্য হয়তো আপনি ওনাকে এই মুহূর্তে কথা বলছেন না। উনি আপনার সঙ্গে রিইউনিয়ন চান, ফোর অফ ওয়ান্স বেরিয়েছে, ঠিক আছে। তো কার্ডগুলোর মধ্যে কিছু কার্ড আমি বেছে নেবো এখান থেকে। কি বেড়াচ্ছে দেখুন, এস অফ কয়েন, আপনার সঙ্গে কিন্তু উনি নতুনভাবে বিগিনিং করতে চান। টেন অফ ওয়ান্স, এই মুহূর্তে এত বোঝা, এত বোঝা, এত বার্ডেনের মধ্যে আছেন, হতে পারে উনি ফ্যামিলির সমস্ত দায় দায়িত্ব উনার কাঁধে, ওকে। তো উনি মরে বেঁচে আছেন আর কি, মরে গেছেন, আর অলরেডি ওনার বডি জবাব দিয়ে দিচ্ছে, ঠিক আছে। বাট ফ্যামিলিকে পালন করার জন্য ওনাকে কিন্তু মানে খুব বেশি ওনাকে এই মুহূর্তে কাজ করতে হচ্ছে। তো দেখুন উনি কিন্তু আপনার সঙ্গে আমি যেটা দেখতে পাচ্ছি রিকনসিলিয়েশন করতে চায় বা নতুনভাবে বিগিনিং করতে চায়। যারা ম্যারেজের জন্য দেখছেন ম্যারেজও করতে চান, বাট ফাইন্যান্সটা ওনার মুখ্য। ফাইন্যান্স না হলে, ফাইন্যান্সের স্টেবিলিটি না হলে উনি করবেন না। কারণ সত্যি সত্যি ফাইন্যান্সে যদি একটু ফাইন্যান্সের স্টেবিলিটি না থাকে, উনি যদি, আপনি মনে করে দেখুন যেটা ফ্যাক্ট, বাস্তব যেটা, এখন যদি উনি পুরো লোনের চারিদিকে ভরে আছেন, আপনি নিজেও জানেন কি হচ্ছে ওনার লাইফে। এবারে আপনাকে যদি ঘরে নিয়ে যাওয়া যায় তাহলে আপনাকে রাখবে কি করে? উনি তো চারিদিকে লোন নিয়ে বসে আছে, কি করে খাওয়াবে? ওই ডাল ভাত খাইয়ে তো আপনাকে রাখতে পারবে না, তাই না? আপনার প্রতি ওনার কোনো দায় দায়িত্ব আছে, তো সেই ভেবে উনি হয়তো ইয়ে করছেন। আর যদি আপনি ছেলে হন, আপনার যদি লোন বা আপনার যদি জব যদি প্রবলেম আছে, তো আপনাকে আমি বলবো যে জবটা প্রথমে দেখুন, ঠিক আছে? জব এগুলো ভালো করে দেখুন। তো আজকের জন্য এতটাই, thank you so much.